আয় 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 আয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসকে ফল দিয়ে, শুধুমাত্র সমস্ত প্রকার ফল দিয়ে রাজাহাঁস পালন করা, এই বিষয়টা আজকে আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করব যে আসলে এটা সম্ভব নাকি সম্ভব না। তো রাজাহাঁস আসলে কী কী ফল খায় বা খায় না। তো এই যে রাজাহাঁসগুলো দেখতে পাচ্ছেন, ফলগুলো অর্থাৎ আম, আপনারা হয়তো আমার গত যেসব ভিডিওগুলো দেখেছেন, আপনারা যারা আমার পুরাতন যারা আছেন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন পুরাতন, শুরু থেকে শেষ পর্যন্ত অনেকের অনেকের শ্রদ্ধা, অনেকের ভালোবাসা, অনেকের সম্মান আমি পেয়েছি। তো তারা সবাই জানেন যে আমার রাজাহাঁসকে আমি কখন কোন ধরনের খাবারটা দিই আর কিভাবে পালন করি, সেটা আপনারা সবাই দেখেছেন। তো কাঁঠালের ভিডিওটা যখন দিয়েছিলাম তখন অনেক আপুরা বলছিলেন যে আপু রাজাহাঁস আম খায় কিনা। আমি তার মধ্যে বলছিলাম যে রাজাহাঁসকে আমও দেওয়া হয়। তো অনেকে বিশ্বাস করছেন, অনেকে করেন নাই। তো এই যে রাজাহাঁস আসলে যারা নতুন এনাদের বিশ্বাস হওয়ার কথা না, আমার চ্যানেলে যারা নতুন বা আমার ফেসবুকে যারা নতুন, আর যারা আমার চ্যানেল বা পেজে পুরাতন তারা সবাই বিশ্বাস করেন। তো এই যে আমগুলা দেখতে পাচ্ছেন, বালতি ভর্তি আম কিন্তু এদেরকে আমি কেটে দিয়েছি। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কিন্তু এই আমগুলা দেখেন ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। বালতিতে কেটে কিন্তু আমি ট্রের মধ্যে ঢেলে দিয়েছি, অর্থাৎ খাঞ্চার মধ্যে ঢেলে দিয়েছি। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে এরা খাচ্ছে। আর এই ফলে থাকা যে সকল ভিটামিন, যে সকল পুষ্টি গুণাগুণ, তা সব কিছুই কিন্তু মানুষের শরীরের জন্য যেমন উপকার, ঠিক তেমনই সেই ফলগুলা যদি পশু পাখি, গরু ছাগল বা হাঁস মুরগি খায় তাদের জন্য কিন্তু সেমভাবেই উপকার। আর আম যে শুধু আমার হাঁসেই খায় ঠিক তা নয়, আমার মুরগিতেও কিন্তু আমগুলা খায়। তো এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন যে আপু আম আসলে রাজাহাঁসকে খাওয়ানো সম্ভব না, কারণ এত আম কেউ নষ্ট করবে না। হ্যাঁ, কথাটা অবশ্য আপনাদের এখানে কথা যে প্রশ্নটা আসবে এটা অবশ্য সঠিক, কারণ রাজাহাঁসের জন্য আম কিন্তু কাঁঠালটা যেমন, তার আগে যেটা বলি, কাঁঠাল হচ্ছে সচরাচর সবসময়ের জন্য গ্রাম অঞ্চলে মিলে, এবং কাঁঠালটা কিন্তু মানুষ একবার খেলে দ্বিতীয়বার আর খেতে চায় না অতিরিক্ত গরম থাকার কারণে। কিন্তু আম সারাদিনে মানুষ খেতে পারে, মানে একবার খেলে দ্বিতীয়বার আবার খাওয়ার রুচি থাকে আমের, আর এটাতে সমস্যাও কম হয়। তো সেই ক্ষেত্রে হয়তো আপনারা বলবেন যে আপনারা এত আম কিভাবে দেন। আসলে ভিডিও করার জন্য আপনাদেরকে যারা বলছিলেন তাদেরকে দেখানোর জন্য দেওয়া হয়েছে। আর এছাড়াও আমাদের যে তিনটা আশ্বিনে আম বলে, অর্থাৎ আশ্বিন মাসে যে আমগুলা পাকে, এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে তিনটা গাছে আম ধরছে, কিন্তু একটা আমও খাবার উপযোগী নয়, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এছাড়াও আমগুলা কিন্তু এই বৃষ্টির মানে আমগুলা ফেটে যাচ্ছে আর বৃষ্টি হওয়ার কারণে পোকা হয়ে যাচ্ছে। তো এই আমগুলা কিন্তু কেটে কেটে প্রতিদিনই এদেরকে এইভাবে 2 বালতি 3 বালতি করে আম এদেরকে দেওয়া হয়। আর আল্লাহর রহমতে তিনটা গাছে আমও ধরছে মাশাআল্লাহ অনেক। আচ্ছা, শুধু আম নয়, আম, জাম, কাঁঠাল, জামরুল, পেয়ারা, অর্থাৎ এই যে যে সময়ের ফলগুলা এবং খেজুর, খেজুর বলতে দেশি যে খেজুরগুলা থাকে আমাদের বাড়িতে উপর আল্লাহ তাআলার রহমতে দেশি যত প্রকার ফল আছে সমস্ত প্রকার ফলই প্রায় আমাদের বাড়িতে আছে। হাতে গোনা হয়তোবা দুই একটা ফল আমাদের বাড়িতে ধরে নাই, তবে গাছ আছে। আর এছাড়া সমস্ত গাছেই আমাদের দেশি ফলগুলা ধরে। তো জামরুলের সময় জামরুলটা যে এই যে বর্ষার দিকে কিছু জামরুল ধরে, আমাদের কাছে জামরুল বছরে দুবার ধরে। তো এই জামরুলগুলা যেটা অতিরিক্ত নষ্ট হয়ে যায় সেটা কিন্তু এরা খেয়ে থাকে, গাছতলা পড়ে। এবং এছাড়াও যেগুলা পোকা হয়ে যায় সেই জামরুলগুলা এদেরকে ঠিক এই সেমভাবে বালতি ভর্তি করে খাঞ্চার মধ্যে দেওয়া হয়, এরা কিন্তু জামরুলগুলা খেয়ে ফেলে। খেজুরগুলা গাছের নিচে, যেহেতু আমাদের অনেকগুলা খেজুর গাছ আছে, তো যে গাছগুলাতে খেজুর ধরে খাওয়া ছাড়াও যে খেজুরগুলা নিচে অতিরিক্ত পড়ে যায় পাড়ার অভাবে, তো সেই খেজুরগুলাও কিন্তু এরা গাছতলায় যেয়ে খেয়ে থাকে। কাঁঠাল, খেজুর, পেয়ারা যখন খেয়েই করা হয় নষ্ট যে পেয়ারা, পেয়ারার বাগান থেকে, সেই পেয়ারাগুলাও কিন্তু এরা খেয়ে থাকে। জামের সময় জামগুলা গাছের নিচে পড়ে, জামের যে ইগুলা, আমাদের জামগুলা যে আসলে বিক্রি করে দেওয়া হয় তা না, তো জাম গাছটা উঁচু হওয়ার কারণে অনেকে পারতে পারে না, নিচে যখন পড়ে থাকে তখনও কিন্তু জামগুলা এরা সুন্দরভাবে খায়। তো যে কোনো ফলে কিন্তু আমার এই হাঁসগুলাকে দিলে অনায়াসে খেয়ে নেয়। আর এছাড়া আমি আষাঢ় মাস পড়ছে ধরেই আমি কিন্তু এদেরকে কোনো ধরনের কোনো খাবার আমি এদেরকে দিই না, 1 টাকার খাবারও কিন্তু আমার এদেরকে দিতে হয়নি, বিশেষ করে কেনা খাবার, ধান বলেন, ধানের গুঁড়া বলেন বা যে সকল দানাদার খাদ্য বলেন, কোনোটাই দেওয়া লাগেনি। মাশাআল্লাহ এদের ঘাস।